আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম পেশাবের জ্বালা এবং পেশাব আটকে যাওয়ার ব্যাপারগুলা নিয়ে। পেশাবের জ্বালা, পেশাবে আটকে যাওয়া নিয়ে আমরা এই শুধু এই চ্যাপ্টার নিয়ে আমাদের তিনটা ভিডিও হয়ে গেছে, কিন্তু পেশাবে জ্বালা নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও হয়েছে। আমাদের পরবর্তী ওগুলো ভিন্ন চ্যাপ্টার ছিল। আজকে আরেকটা চ্যাপ্টার, 3 নাম্বার চ্যাপ্টার, 3 নাম্বার চ্যাপ্টারে আজকে 4 নম্বর ভিডিও। তো 4 নম্বর ভিডিওতে আমরা প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন, নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন না। কেউ যদি চায় আমাদের থেকেও চিকিৎসা নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, কারোর যদি এমন হয় যে পেশাব ত্যাগ করার সময় যদি একটু পিছনের দিকে বেঁকে যায় তখন পেশাবটা ভালো হয়, অর্থাৎ পিছন দিকে একটু বাঁকায় গেলে পেশাব ক্লিয়ার হয়। যদি কারোর এমন হয় বেশি পিছন দিকে বাঁকাইলে পেশাব ক্লিয়ার হয়, তখন আমরা তাদের জন্য জিঙ্কাম মেট মেডিসিনটার কথা চিন্তা করব, জিঙ্কাম মেট। এরপরে শয়নকালে শুইলে পেশাব হয়, শুধুমাত্র শুইলে পেশাব হয় বা শুইলে ভালোটা ভাবে পেশাব হয়, এরকম ব্যাপার হলে, বা কেউ কেউ বাচ্চারা শোয়ার সাথে সাথে তারা পেশাব করে দেয়, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য ক্রিওজোট মেডিসিনটার কথা চিন্তা করি। অর্থাৎ যেই পেশাবটা তার শুইলে ভালো হয় বা শুইলে পেশাব করে বা শুইলে পেশাব ধরে, এরকম ব্যাপার হইলে আমরা তাদের জন্য ক্রিওজোট মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা দেখি প্রসাব নালীর মুখ উল্টে গিয়ে যদি ফোঁটা ফোঁটা পেশাব হয় এবং পেশাব ছিটকিয়ে বাইর হয় এবং পেশাবের রাস্তার মুখটা জ্বালা পোড়া করে, পেশাবের রাস্তার মুখ জ্বালা পোড়া করে, পেশাবের নালী উল্টে যায়, এই ব্যাপারগুলো যদি কারোর মধ্যে থাকে, এরকম ব্যাপার থাকলে এবং এদের পেশাবের অর্থাৎ পেশাবের রাস্তার মুখ আর কি, যেটাকে আমরা লিঙ্গমুণ্ড বলি, লিঙ্গমুণ্ড যদি জ্বালা পোড়া করে তখন আমরা এদের জন্য ক্যাপসিকামের কথা চিন্তা করব, ক্যাপসিকাম। এরপরে আমরা যে দেখি যে পেশাবের ব্যাগ দিয়েও পেশাব বের করতে কষ্ট হয় এবং এই পেশাবটা ধীরে ধীরে বাইর হয়, ধীরে ধীরে পেশাব বাইর হয় এবং যথেষ্ট চাপ দিয়ে পেশাব করতে হয়। যদি এরকম ব্যাপার হয়, এরকম কারোর হইলে তখন আমরা এদের জন্য অ্যাসিড মিউরের কথা চিন্তা করবো, অ্যাসিড মিউর। আর কারোর যদি এমন হয় ঠান্ডা লাগলে ঠান্ডায় ঘন ঘন পেশাবের বেগ আসে, ঠান্ডা লাগলে অথবা ঠান্ডার মধ্যে থাকলে তার ঘন ঘন পেশাবের বেগ আসে, তখন আমরা তাদের জন্য ডালকামারার কথা চিন্তা করব। এরা ঘন ঘন কাশিও দেয়, কাশি ঘন ঘন থাকলেও আমরা এই ডালকামারার কথা চিন্তা করি।
এরকম ঠান্ডার সাথে এবং কাশির সাথে আমরা ডালকামারার কথা চিন্তা করব। এরপরে আমরা দেখি যদি কারোর যে কোনো রোগের সাথে মূত্রথলির পক্ষাঘাতের কারণে মূত্রথলিতে পেশাব খুব জমে কিন্তু প্রস্রাব নির্গত হয় না, অর্থাৎ পেশাব অনেক আসছে, অনেক জমছে, পেট ফুলে গেছে, সে বুঝে, কিন্তু তার পেশাবের ব্যাগ নেই, পেশাব বাইর হয় না, বাইরে হয়, পেশাব ধরে না, এরকম যদি ব্যাপার হয়, অর্থাৎ এই ব্যাপারটা হয় মূত্রথলির এটারে কি কয় পক্ষাঘাতের কারণে, অর্থাৎ মূত্রথলির অবসতার কারণে। এই মূত্রথলির অবসতার কারণে যদি কারোর পেশাবের বেগ না থাকে, পেশাব অনেক জমে যায়, তখন আমরা এর জন্য ওপিয়াম মেডিসিনটার কথা চিন্তা করব, ওপিয়াম। এরপরে আমরা যে বিষয়টা দেখি, প্রোস্টেট গ্ল্যান্ডের যদি যন্ত্রণাদায়ক ফুলা এবং ঘন ঘন যন্ত্রণাদায়ক পেশাব ত্যাগ করার ব্যাপার থাকে, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড ফুলে গেছে, প্রোস্টেট গ্ল্যান্ড ফুলে যাওয়ার কারণে পেশাবের রাস্তায় চাপ পড়ছে, চাপ পড়ে অল্প অল্প করে পেশাব আসে, বা পেশাব আসলেও এই ক্লিয়ার হয় না, কিছুক্ষণ পরে মনে হয় আর একটু আসছে, আর একটু আসছে, এটা প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার কারণে, চাপের কারণে এই ব্যাপারগুলো হয়। যদি এরকম বড় প্রোস্টেট গ্ল্যান্ড চাপার কারণে এরকম ব্যাপার হয়, তখন আমরা অন্যান্য মেডিসিনের সাথে ম্যাডোরিনাম মেডিসিন কথা চিন্তা করব। কারণ হচ্ছে এই ফুলে যাওয়ার ব্যাপারগুলা, হাইপারট্রফি হওয়া, এই ব্যাপারগুলা ম্যাডোর সাথে যায়, ম্যাডোমেরিনাম মেডিসিনের ব্যাপারের সাথে মিলে। এই জন্য আমরা এখানে ম্যাডোরিনাম কনস্টিটিউশনাল হিসাবে ইউজ করতে পারি। এরপরে যদি কোনো কারোর পেশাব বন্ধ হয়ে যায়, কমনভাবে বড় বড় ডাক্তাররা বলে কমনভাবে কোষ্টিকাম দিলে, কোষ্টিকাম নিম্ন পাওয়ার দিলে পেশাব ক্লিয়ার হয়ে যাবে, বা কোষ্টিকামের ব্যাপার যেটা সেটা হচ্ছে পক্ষাঘাত। তো এই পেশাব না হওয়াটা একরকম পক্ষাঘাতের মতো বলেই বলা হয় যে যদি এই সময় কোষ্টিকাম দেওয়া হয় পেশাব ক্লিয়ার হয়ে যায়। এরপরে আমরা যেটা দেখি, মূত্রথলিতে মূত্র জমে না এবং পেট ব্যথা করে, এই পেট ব্যথার জন্য এবং মূত্র না জমার জন্য, পেট ব্যথা করা এবং মূত্র না জমার জন্য আমরা মার কর মেডিসিনটার কথাও চিন্তা করতে পারি, মার কর। এরপরে পেশাবের পর মূত্রথলিতে মূত্র জমা হয় না, এই পেশাবের প্রসবের পর মানে ডেলিভারির পর যদি মূত্রথলিতে মূত্র জমা না হয়, তখন আমরা এদের জন্য আর্নিকা মন্টানার কথা চিন্তা করি। একইভাবে মূত্রথলি খুব মনে করেন ভরে গেছে, মূত্রথলিতে মূত্র জমে গেছে কিন্তু পেশাব হচ্ছে না, মূত্রথলিতে মূত্র জমে গেছে কিন্তু পেশাব হচ্ছে না হইলেও তখন আমরা কোষ্টিকামের কামের কথা চিন্তা করব, কারণ কোষ্টিকামের মধ্যে যে ওই একাঙ্গিক পক্ষাঘাতের ব্যাপারটা থাকে, এই জন্য আমরা কোষ্টিকাম দিয়ে এই ব্যাপারটাকে ঠিক করার চেষ্টা করব। এরপরে আমরা বলবো যদি এমন হয় কারোর দাঁড়ায় পেশাব করলে পেশাবটা ক্লিয়ার হয়, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য জিঙ্কাম মেট মেডিসিনটার কথা চিন্তা করব, জিঙ্কাম মেট। এরপরে মূত্রের সাথে যদি গেটে বাত থাকে, কারো যদি গেটে বাত এবং মূত্রের সমস্যা থাকে, মূত্র আটকে যাওয়ার ব্যাপার থাকে, তখন আমরা তাদের জন্য কলসিকাম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে প্রসবের পর প্রসব বন্ধ হয়ে যাওয়ার জন্য আর্নিকা কোস্টিকামের সাথে সাথে অনেক সময় হায়োসিয়ামাস মেডিসিনটাও ব্যবহার করতে পারে এবং ভালো ফলাফল দেয়। আর প্রসব পায়খানা দুইটাই যদি কোঁত দিয়ে করতে হয় তখন আমরা অ্যালুমিনার কথা চিন্তা করি। পেশাব এবং পায়খানা দুইটাই যদি কোঁত দিয়ে করতে হয় তখন অ্যালুমিনার কথা চিন্তা করি। আর নাভি মেরুদণ্ডের দিকে টানে ধরে যদি ব্যথা করে এবং এটার সাথে সাথে যদি পেশাবের সমস্যা থাকে তখন আমরা প্লাম্বাম মেডিসিনটার কথা চিন্তা করব। আজকের মতো আমরা পেশাবের সমস্যা নিয়ে শেষ করতেছি। আমরা পেশাবের সমস্যা নিয়ে আমাদের এখানেই শেষ ভিডিও। পরবর্তীতে আমরা ভিন্ন একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।